টান দিয়েছে আমি যাব মদিনায়। আর ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে। বলেন, আর ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে। মনের দোয়া কবুল করো, মনের দোয়া কবুল করো, যাব মদিনা। দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্যে, যিনি এক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনার লাল আবদুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বাবাজি, এতক্ষণ আপনারা ওয়াজ নসিহত শুনছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আউয়াল রেজভী সাহেব মাশাআল্লাহ আপনাদের সম্মুখে আলোপ আলোচনা করলেন। আপনাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কাউসার আলী রেজভী সাহেব তিনিও উপস্থিত আছেন। আপনাদের মসজিদের ইমাম হযরত মাওলানা মোহাম্মদ সাদ্দাম রেজভী সাহেব, আরও অনেকে ওলামা একরামগণ উপস্থিত আছেন, আপনারা এসে উপস্থিত হয়েছেন। বাবাজি, এই জান্নাতি বাগান আমরা আপনারা সকলে বসে আছেন। আল্লাহ খুশি না বেদার গো? খুশি। তবে আমি কালকে বলেছিলাম যে ওদিকে তো ফ্যান নাই, সামনে ফ্যান আছে, তাহলে মানুষগুলোকে আগিয়ে আসতে হবে, ঠিক কিনা?
এটা সৌন্দর্য, সৌন্দর্য যখন ভালো থাকবে তো ইনশাল্লাহ বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে। যেহেতু কাল কমিটি ভাইদেরকে বলেছি ফ্যানের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিয়েছে, হ্যাঁ, তো একটু অনুরোধ করে বলবো একটু সামনের দিকে আগে আসে না ভাই, একটু আগে চলেছেন, ফ্যানের হাওয়াটা পাবেন। ওই ওই ওখানে না বসে একটু ভিতরে আছেন, চলেছেন। এই জান্নাতি বাগান আপনারা সকলে বসবেন, জীবনী শুনবেন, মাশাআল্লাহ খুব ভালো। একটু চলেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম যেন বানিয়ে নেয় এবং মরার পরে যেন আমরা সকলে যেন জান্নাতি হতে পারি। একজন মহিলা দিয়েছে 20 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, তাই না বাবা? জি। আজ অনেকে মানুষ জীবনী জালসা হলে পরে মানুষ শোনে না, আর পঞ্চারসের গান হলে বাবা যে এখান থেকে যদি 15 কিলোমিটার দূর হয় তবু হাঁটে হাঁটে গিয়ে ওই পঞ্চারসের গানে গিয়ে হাজির হয়। তো আল্লাহ বলছে যেখানে হাদিস কোরআনের বাণী হয় ওটা কোনো সাধারণ জায়গা নয়, এটা হচ্ছে একটা জান্নাতের টুকরা। জোরে বলেন। আপনারা আমরা সবাই জান্নাতের ভিতরে বসে আছি, তাহলে জান্নাতের ভিতরে যখন বসে আছেন নেকি না গুনহা? আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে গুনহা। আল্লাহ তো এটা পরীক্ষা করতে পারে যে ওরা জাহান্নামের রাস্তা যায় না জান্নাতি রাস্তায়। এটা হচ্ছে জান্নাতি রাস্তা, ওটা হলো জাহান্নামের রাস্তা। তো আমরা সকলে জেনে শুনে বাবা জাহান্নামের দিকে যাচ্ছি। তবে আপনাদের কাছে একটু অনুরোধ করে বলবো, জীবনীটা বলবো, আপনারা সকলে শুনবেন ইনশাল্লাহ। পাই টু পাই একবার জীবনে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নিয়ে আমরা সকলে যেন জান্নাতি হয়। একবার দূর বলো না আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা, জোরে জোরে পড়েন, মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। দে দে পাল তুলে দে, জোরে বলেন, আর জোরে হবে না। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, জোরে হবে না। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হালা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর কোন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরে শান্তি পেতে চাও, তোমরা বাপ মার সাথে ভালো ব্যবহার করো। কি গো আমার নবীজি বলতেছে, এ আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি আমাকে পেতে চাও, তোমাদের বাড়ির বাপ মাকে মহব্বত করো। যার দিলেতে বাপ মার ভালোবাসা থাকবে, যার দিলেতে বাবাজি বাপ মার মহব্বত থাকবে, ওনার দিলে নবীজির মহব্বত থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি বাপ মাকে সেবা করো, আমার নবীজি বলে ওই উম্মতকে সাথে করে জান্নাতে নিয়ে যাব।
আমার নবীজি বলেছেন। আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো বাবা। এই আপনারা ভালোবাসেন না? বাপ মাকে ভালোবাসেন না? একটা হাত তুলে দেখান। যেই মা জননী গর্ভেতে বাবা 10 মাস 10 দিন রেখেছে, দুনিয়ার মুখ দেখেছে, তাহলে বলুন ওই মাকে ভালোবাসতে হবে না হবে না? ইনশাল্লাহ। চলুন। আচ্ছা বাবা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? একজনে বলুন তো কেউ। পালকি থেকে। এই দেখেন মনে আছে, সুবহানাল্লাহ। এই মা বোনদেরকে মা বোন একটু আগে আসেন তো মা, একটু চলেছেন আগে আগে ইনশাল্লাহ। এই দৌলতপুরের মারা খুব সুন্দর জীবনী জালসা শুনে, আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে বাবা, অনেকে মহিলা আছে যে যাই জীবনতে যাই একটু মেলাতে যাব, দুইটা পাপড় খাবো, বাদাম নেবো, ফুল নেবো, বাড়ি পালাবো। কিন্তু যারা জান্নাতি বাগানে এসে বসেছে ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে ওদেরকে জান্নাতে দেবে। জোরে বলেন। তাইলে বাবা জীবনী কোথা থেকে ছিল? নবীজি আম্মা জানের বিবাহ, বিয়ে শাদী হয়ে গেল, পালকি তুলবে। তো আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পালকি তুলতে বলছেন, তো আব্দুল ওয়াহাব জোহরি বলছে, বলে ভাই তবে শোনেন, এই পালকি আমি যাকে তাকে তুলতে দেব না, যেই তুলবে পালকি যার জীবনও কোনো একটা গুনাহ নাই। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি চারজন ফারিস্তাকে মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে পাঠালেন। এই চারজন ফারিস্তাকে বাবা? হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে ইসরাইল, হযরতে জিবরিল আমিন। এই চারজন ফারিস্তা মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে আসলেন, পালকি তুলছেন। আব্দুল ওয়াহাব জোহরি বলছে আপনারা কারা? বলে আমরা হলাম জান্নাতি দল, আমরা হচ্ছে ফারিস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানে কেরাম এবং চারজন ফারিস্তাতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিটা তুলেছে। এদিকে হুর গেলেমান ফারিস্তারা বলছে, আল্লাহ গো আল্লাহ, আমরা নবীজির আম্মা মায়ের বিবাহতে যেতে চাই, আল্লাহ ছুটি দেন। কে? হুর ফারিস্তা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফারিস্তারও, তোমরা কেন নবীজির আম্মা জানের বিয়েতে যাব, নবীজির আব্বা জানের বিবাহতে কেন যাব বলো না? তখন বলছো গো রব্বুল আলামিন, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিতে যেন আমরা পাপড়ি ছিটাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোলাপ ফুলের পাপড়ি ছিটাবো। হুর ফারিস্তা কাল্লা পাক আল্লাহ তাআলা যেন ছুটি দিয়ে দিল। গেলেমান ফারিস্তারাও আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমরাও যাব নবীজির আম্মা জানের বিয়েতে। এ সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা হুর ফারিস্তাদেরকে বলতেছে, বলো গো আমার ফারিস্তারাও, তোমরা তাড়াতাড়ি করে শুনে নাও, তোমরা কিসের জন্য যাবা দুনিয়াতে বলো নাও। বলতেছে, আল্লাহ গো, আমরা যাব হযরতে মা আমিনার পালকির ওপরে জান্নাতি পানি ছিটাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন এই কথা বলা, আল্লাহ বলছে যাও, তোমাদেরকে ছুটি দিলাম। কাদেরকে? কাকে ছুটি দিল গো? গেলেমান ফারিস্তা, হুর একটা ফারিস্তা দল, গেলেমান ফারিস্তা এটি একটি দল। আরো যতগুলি ফারিস্তা আছে আল্লাহর কাছে আবেদন করলো, আল্লাহ আল্লাহ গো, আমরা তো যাব যাব, তবে আপনি ছুটি দিয়েছেন, তাহলে আমাদেরকে দিবেন না? আল্লাহ বলতেছে, এই ফারিস্তা তোমরা দুনিয়াতে যাবা কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, তোমরা দুনিয়াতে যাবা কিসের জন্য? আমরা যাব একটার কারণে। বলে কি কারণে? আল্লাহ গো, আপনার জান্নাতে সব আছে, কিন্তু আল্লাহ হযরতে মা আমিনার পায়ের ধুলা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো রব্বুল আলামিন, আমরা দুনিয়াতে যাব, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের তলার ধুলাটা নিয়ে এসে আমরা জান্নাতে রেখে দেব। এ বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদের কি বাবা ছুটি দিয়ে দিলেন। বাবা ছুটি দিয়ে দেওয়ার পরে সমস্ত ফারিস্তা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পালকির ওপরে কেউ ছিটায় জান্নাতি পানি, কেউ ছিটায় বাবা গোলাপ ফুলের পাপড়ি, কেউ নিয়ে যায় হযরতে মা আমিনার পায়ের ধুলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে নিয়ে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা এক পা দুপা করে বাবাজি মক্কাতে পৌঁছে গেলেন। মক্কাতে পৌঁছে যাওয়ার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি একটা ঘরের ভিতরে আপনার আরাম করার জন্য প্রবেশ করতেছে বাবা। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে যখন বাবা আরাম করতেছেন বাবা, এদিকে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাজ ছিল বাবা বনে শিকার করা। কি করা? বনে শিকার করা। মা আমিনাকে বিবাহ করে ঘরে রেখে দিয়ে বনে শিকার করতে চলে গেছেন। বনে যখন বাবা শিকার করতে গেছে রে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবটার নাম হলো বাবা সিরাতে মুস্তাফা। এই কিতাবের মধ্যে পাওয়া যায় এ বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাবা বিবাহ হয়ে গেল রে বাবা, 260 জন মহিলা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কতজন নারী? 260 জন। আবার কোন কিতাবে বলছে না 40 জন। আরে বাবা 240 হোক আর আপনার 60 জন হোক বাবা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বাবাজি বিবাহ না করতে পেয়ে বাবা তিনারা মারা গেছিল। মহিলাগণ চিন্তা চিন্তিত, আমরা যখন নবীর আব্বাকে বিয়ে করতে পারলাম না, আমরা আর বিয়ে করব না, জীবনটা রাখবো না। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাম এই বলে বাবাজি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বনে শিকার করার জন্য এসেছে। বনে একজন মহিলা বাবাজি আব্দুল্লাহ আব্দুল্লাহ করে চিৎকার করতেছে। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আশেপাশে তাকায়, কাউকে দেখতে পাওয়া যায় না রে বাবু, কাউকে দেখতে পাওয়া যায় না। এদিকে মহিলাটা বলছে, আব্দুল্লাহ, আসমানের চাঁদকে ওপরে দেখা যায়, জমিনে নয়। তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা উঁচু করে বাবা দিয়ে আপনার দেখতেছি একজন মহিলা। মহিলাটা বলছে এদিকে আসেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আসার পরে বলছেন, হে আব্দুল্লাহ, তোমাকে বিবাহ করার জন্য আমি মুলকে শাম থেকে এসেছি, জঙ্গলে বাড়ি করেছি। আমি জানি আপনি শিকার করার জন্য জঙ্গলে আসেন। মহিলাটার নাম হলো বাবা ফাতিমা। কি নাম? কি নাম গো? ফাতেমা।
বলে তুমি আমাকে বিয়ে করার জন্য মুলকে শাম থেকে চলে এসেছো? বলে হ্যাঁ, আমাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে না করো আমার জীবনটা কুরবান হয়ে যাবে। এ আব্দুল্লাহ, বলো তুমি বিয়ে করবে না করবে না? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছেন, এখন যদি আমার বিয়ের কথাটা বলে দিই হয়তো মহিলাটা অঘটন ঘটিয়ে দিতে পারে। তখন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো, তবে শুনে নাও, আমি এখন বাড়িতে যাব, আমার আব্বাজানকে জানাবো, আমার আব্বা যদি বিয়ে করার অর্ডার দেয় বিয়ে করব, আর যদি অর্ডার না দেয় বিবাহ করতে পারবো না। ওই ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো ঠিক আছে তাই হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বনের শিকার থেকে আপনার বাড়ি গেলেন। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি স্বামীর অপেক্ষায় যেন বসে আছেন। বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি শিকার করার জন্য বাবাজি বাড়ির ভিতরে প্রবেশ করেছে। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো আমার বিবি আমিনা, আমিনা, তুমি কি আমার জন্য কি অপেক্ষা করছো নাকি? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার স্বামী, আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষাতে আছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, রাত্রি যখন গভীর হলো রে বাবা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে মা আমিনার কপালে চুমা দেয়। আল্লাহর কি কুদরত, হযরতে মা আমিনার সেকেমে বাবাজি নূরে মুহাম্মাদি চলে যায়। চুমা দিয়েছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদিটা হযরতে মা আমিনার গর্ভেতে। জোর বলেন। বেরাদার ইসলাম একজন দিয়েছে 300 টাকা, নূরজাহান। এ দেখেন নূরজাহান নামে একজন মহিলা, আমার মা 300 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে নিয়ে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জান্নাতীয় বানিয়ে নিন। 300 টাকা দান করেছে, একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে।
মাওলানা মোহাম্মদ কবসে জামানা দিবানা, জোরে জোরে বলো না। হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে দিতে হবে। আচ্ছা, সুবহানাল্লাহ বললো কি আপনাদের কষ্ট হয়? ইয়াসিন দিয়েছে 600, ছেলেটা ইয়াসিন নামে একটা ছেলে দিয়েছে 600 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যার সাথে জেনিয়েতে দিয়েছে 600, আল্লাহ গো তাকে জান্নাতি বানায় নিও। বাবা যেটা বলতেছে জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলেন, আট জোর হবে না। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, সারা দুনিয়া আলো হলো নবীর ইশারায়, মাগো নবীর ইশারায়। ঠিক না? জি আসুন।